কাতলা মাছ ও পটলের যুগলবন্দি একটা রেসিপি। পটল এবং কাতলা মাছের এই রেসিপিটা আপনারা একবার খেলে বারবার খেতে চাইবেন। প্রচণ্ড গরম, গরমের দুপুরে টেবিলে যদি এরকম একটা মাছের রেসিপি থাকে তাহলে আপনার পরিবারের সবাই একদম চেটে পুটে খাবে। তো চলুন শুরু করি আজকের রেসিপিটি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি পটল এবং কাতলা মাছের একটা রেসিপি করব। এখানে আমি চার পিস পটল এবং মাছ আমার পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ লবণ এবং হাফ চামচ মরিচের গুঁড়া। এগুলো দিয়ে খুব সুন্দর করে আমি হাতে মেখে নেব। তো এটা আপনারা খুব সুন্দর করে হাতে মেখে নেবেন, আর চাইলে আপনারা আলাদা আলাদাও মাখতে পারেন। আমি একসাথেই মেখে নিয়েছি যেহেতু আমি কম রান্না করব। তো এরপর আমি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসাই দিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে তেল। যেহেতু আমি এগুলোকে ভাজবো সেজন্য একটু তেলটা একটু বেশি পরিমাণেই দিব। তো তেলটা গরম হওয়ার পর এক এক করে আমি এখানে মাছগুলো দিয়ে দেব। আমি এখানে মাছ এবং পটল একসাথে ভেজে নেব, যেহেতু আমার পটল এবং মাছ খুবই কম। আপনারা যদি যদি বেশি হয় তাহলে আলাদা আলাদা ভেজে নেবেন। তো চেষ্টা করবেন পটলটা একটু ভেজে নিতে, কারণ পটলের যে একটা এক্সট্রা পানি থাকে ভাজলে আপনার সেই পানিটা চলে যাবে, খেতে কিন্তু দারুণ হয়। তো দেখুন কথা বলতে বলতে আমার মাছের এক এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিতেছি। আমি একইভাবে এই পিঠও ভেজে নেব। তো রান্না করার মাছ আমরা খুব কড়া করে ভাজি না, আবার একেবারেও কম ভাজলেও ওটা খেতে ভালো হয় না। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে তুলে নেব। আমি খুব একটা কড়া করে ভাজি নাই। তো এক এক করে আমি সবগুলোকে তুলে নিলাম। তো এই তেলের ভিতরে আমি এখানে দিয়ে দেব দুই তিনটা পেঁয়াজ কুচি। তো আমি এখানে কম পরিমাণে দিলাম, আমি এখানে বাটা পেঁয়াজ ব্যবহার করব সেজন্য কম দিলাম। আপনারা যদি বাটা পেঁয়াজ না দেন তাহলে একটু বেশি পরিমাণের পেঁয়াজ এই পর্যায়ে দিয়ে দিবেন। তো পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ হালকা ব্রাউন করে ভেজে নেব। আর আমি এখানে কিন্তু আরও কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায়। তো এখানে আমি দুই চামচ পরিমাণ বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব, কারণ পেঁয়াজের একটা কাঁচা গন্ধ ভাব থাকে। তো আমি এখানে আরও কিছু বাটলা বাটা মশলা দেবো। এখানে আমি দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা এক চামচ, এক চামচ দিয়ে দিলাম লাল মরিচ বাটা। তো আমি এখানে মরিচ এবং আদা রসুন সবকিছু শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দিয়েও রান্না করতে পারবেন। এখন আমি খুব সুন্দর করে এটাকে ভেজে নেব। এখানে আমি দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিলে যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কাঁচা গন্ধটাও না থাকে। তো দেখুন আমার ভাজা খুব সুন্দর করে হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো কিছুটা পানি। পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। তো এখানে আমি দিয়ে দেবো এখন বাকি যে গুঁড়া মশলাগুলো। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়ো। অবশ্যই কিন্তু জিরার ভাজা জিরার গুঁড়াটা দিবেন। এরপর আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটাকে আরো কিছুটা পানি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব।
তো দেখুন আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি পটলগুলো দিয়ে দেব। পটলটা দিয়ে আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। তো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি এখন ঢাকনা দিয়ে প্রায় দু তিন মিনিট মতো এই পটলগুলোকে কষিয়ে নেব। তো দেখুন আমার কষানো হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে এটাকে এখনই ঝোলের পানি দিয়ে দেবো এখানে। তো আমি খুব একটা ঝোলের পানি দিব না, আমি এটাকে একদম ভুনা ভুনা রান্না করব। পটলের যে গায়ে মশলাটা লেগে আছে এটাকে খুব সুন্দর করে পানির সাথে মিশিয়ে দেব। এরপর আমি সেই ভেজে রাখা মাছগুলো এখনই দিয়ে দেব। আমি যেহেতু এগুলো পটল এবং মাছ সবই ভাজা, খুব একটা জাল এখানে লাগবে না, সেজন্য একেবারে সবকিছু দিয়ে দেব। এখানে আমি দিয়ে দেবো চারটা কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। এরপর ঢাকনা দিয়ে আমি রান্না করব। তো প্রায় আমি দশ মিনিট পর চলে আসলাম। এখন আমি এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। তো আপনাদের কাছে যদি ধনিয়া পাতা না থাকে তাহলে স্কিপ করবেন, কিন্তু ধনিয়া পাতা কুচি দিলে একটা ঘ্রাণ হয়, খেতেও খুব মজা হয়। এরপর খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে দেব। আর এরপর যে আমি এটাকে একটু উল্টে দেবো। দেখুন আমি খুব একটা ঝোল রাখিনি, সেজন্য উল্টে উল্টে দেব। উল্টে দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে এটাকে তিন চার মিনিটের মতো আর রান্না করে নেব। তো দেখুন ফাইনালি আমার রান্নাটা রেডি হয়ে গেছে। আমি একদম এটাকে পরিবেশন করে নিয়েছি। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। দুপুরবেলা কিন্তু গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে কিন্তু আর কোনো কথাই হয় না, আপনার পরিবারের সবাই একদম চেটে পুটে খাবে। তো আমার চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অল অপশনটা অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।